দিনের রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান খেলাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্দারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা ওই জিজ্ঞাসে কঞ্জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মর্মার গিরি সংকট ভিলু যাত্রীরা গুরু বর যাই বাজ পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথম আজ পরে হানাহানি তবু চলো টানে নিয়াছ যে মহাভারত কান্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তন বাঙালির খুনে লাল হলো যে থাকলাই ফের খঞ্জর ওই গঙ্গাই ডুবি আছে হাই ভারতের দিবাকর উদিবেশের ওবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গিয়ে যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি খুলিতেছে জল কান্ডারি হুশিয়ার দুলিতেছে তরি খুলিতেছে জল কান্ডারি হুশিয়ার দুলিতেছে তরি খুলিতেছে জল কান্ডারি হুশিয়ার